চোর চোর স্লোগান ওঠার পর আলিপুর আদালতের চত্বরে সন্দীপ ঘোষের উপরে হামলা চালানোর চেষ্টা হয়। আদালত থেকে বেরিয়ে আসার সময় কয়েকজন তার দিকে ঝাঁপিয়ে পড়েন এবং মারা হয় চড় থাপ্পড়। পুলিশ তাদের ঠেকিয়ে দেয় এবং সন্দীপকে কোনোরকমে গাড়িতে তুলে নেয়। এর ফলে আদালত চত্বরে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির অভিযোগে সোমবার গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. মঙ্গলবার দুপুরে আলিপুরের বিশেষ CBI আদালতে পেশ করা হয় তাকে। তাকে নিজাম প্যালেস থেকে বার করে আদালতে নিয়ে যাওয়ার সময় চোর চোর স্লোগান ওঠে চারিদিকে। আদালতে পেশ করে নিজেদের হেফাজতে যায় CBI. আদালত থেকে বের করে নিয়ে যাওয়ার সময় ভিড়ের মধ্য থেকে তার উপর চড়থাপ্পড় মারা হয়। হঠাৎ পরিস্থিতি উত্তপ্ত হওয়ার মধ্যে কোনো রকমে তাকে গাড়িতে তোলা হয়। বিশৃঙ্খলা তৈরি হয় আলিপুর আদালত চত্বরে। ভিড় সরিয়ে সন্দীপ ঘোষের গাড়ি বার করে দেয় পুলিশ। আদালতের সওয়াল জবাবের পর সন্দীপ ঘোষকে আট দিনের CBI হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আলিপুরের বিশেষ CBI আদালত। তাকে দশ দিনের জন্য হেফাজতে চেয়ে আর্জি জানিয়েছিল CBI. বিশেষ CBI আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীরা দাবি করেন, আর্থিক দুর্নীতি মামলার তথ্য প্রমাণ সংগ্রহের জন্য সন্দীপকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। সিবিআইয়ের আরও অভিযোগ, হাসপাতালের আর্থিক দুর্নীতির একটি বড় চক্র রয়েছে। কারা এই চক্রে রয়েছে তা খতিয়ে দেখা প্রয়োজন। পাল্টা সন্দীপ ঘোষের আইনজীবীরা জানান, তার মক্কেল তদন্তে সহযোগিতা করেছেন, তাই CBI হেফাজতের মেয়াদ কমানো হোক। সওয়াল জবাবের পর সন্দীপকে আট দিনে CBI হেফাজতে পাঠানোর নির্দেশ দেন বিশেষ আদালতের বিচারক। সঙ্গে বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী CBI হেফাজত দেওয়া হয়।